আমার এই হাঁটু ব্যথা, কোমরের ব্যথা, মানে রাতে ঘুমাতে পারতাম না, শুয়ে থাকতে পারতাম না, মানে ব্যথাটা এতটা পরিমাণ বেড়ে যাচ্ছিল।
ন্যাচারোভেদা হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন অসীমা গায়েন। কিছু সমস্যাগুলো নিয়ে উনি Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। নমস্কার, কি সমস্যা নিয়ে আসা হলো আপনার?
আমার এই হাঁটু ব্যথা, কোমরের ব্যথা, এই প্রচুর মানে যন্ত্রণা হতো, এর ভিতরে খুব ব্যথা করতো, মানে রাতে ঘুমাতে পারতাম না, শুয়ে থাকতে পারতাম না।
আর আর
সেগুলো অনেক বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছি, অনেক দূরে দূরেও গেছি, কোনো কিছুই হয়নি।
আচ্ছা
মানে লাস্টে কদিন ওষুধ খেয়ে কোনো কাজ করছিল না, মানে ব্যথাটা এতটা পরিমাণ বেড়ে যাচ্ছিল।
আচ্ছা, যখন খুব বেশি ব্যথা বাড়ছিল তখন কি মানে?
হ্যাঁ, যখন বেশি ব্যথা বাড়ছিল আমি তো এখানে তারপরে ফোন করে এখানে আসা, কিন্তু এসে অনেকটাই ভালো আছি, ওষুধ খেয়ে কম আছে। মানে 40 দিনের ট্রিটমেন্ট দিয়েছিল, আমার এক সপ্তাহের মধ্যে মানে কাজ হয়েছে অনেকটাই।
বাহ,
এখন খুব ভালো আছি, আগের থেকে অনেকটাই ভালো।
সেটা আপনার হাসি মুখটাই দেখে বুঝতে পারছি।
<chuckles> এখান থেকে
ব্যথা বেদনা ছাড়া আর কোনো সমস্যা ছিল আপনার?
না, আমার আর কোনো সমস্যা এই মুহূর্তে ছিল না, শুধু ছিল ওই হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, হাতে টাতে সব তাস লাগা, মাথা টাথা।
আচ্ছা, কতদিন ধরে ভুগছিলেন সমস্যাগুলো?
এটা প্রায় 10-12 বছর হয়ে গেছে।
10-12 বছর।
হ্যাঁ, অনেক অনেক কষ্ট, আর অনেক ডাক্তার দেখিয়েছি, অর্থোপেডিক সব কিছু দেখিয়েছি, কোনোটা বাদ রাখিনি।
তখন থেকেই এতটা কষ্ট ছিল আপনার? বাহ,
মানে এখন খুবই ভালো। আমার পায়ে আগে উঠতে বসতে পারতাম না, বসে থাকলে উঠে ঝপ করে দাঁড়াতে পারতাম না।
হুম হুম, আচ্ছা,
এখন সেই প্রবলেমগুলো আর কিছুই হয় না।
যাক, খুব ভালো লাগলো শুনে। ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনার এই হাসি মুখ ব্যথা মুক্ত থাকুন সারা জীবন।
<chuckles>
ধন্যবাদ।